আল্লাহর ইবাদত করা, যেভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে বলেছেন, যেই পদ্ধতিতে আমল করতে বলেছেন, যেই পদ্ধতি ইবাদত করতে বলেছেন, সেই পদ্ধতিতে যদি কোনো মানুষ আল্লাহর ইবাদত করে, কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত করে, তাহলে সে একজন আদর্শবান সন্তান হবে। যদি রসুলের পদ্ধতিতে সে আল্লাহর ইবাদত না করে, তাহলে সে আদর্শবান সন্তান হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চুল কাটতে বলেছেন সেভাবে চুল কাটতে হবে। যদি এভাবে চুল না কাটেন তাহলে আপনি আদর্শবান সন্তান হতে পারবেন না। রাসূল আপনাকে যেভাবে চলতে বলেছেন সেভাবে আপনাকে চলতে হবে। যদি এইভাবে না চলেন তাহলে আদর্শবান সন্তান হতে পারবেন না। এবাদতের জগতে সবথেকে গুরুত্বপূর্ণ এবাদাত হলো পাঁচ ওয়াক্ত সালাত। এবাদতের জগতে সবথেকে গুরুত্বপূর্ণ এবাদাত হলো পাঁচ ওয়াক্ত সালাত। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাহলে সে আদর্শবান সন্তান হবে, তাহলে সে আদর্শ পুরুষ হবে, তাহলে সে প্রকৃত মুসলিম হবে, তাহলে সে প্রকৃত মুমিন হবে। শুনুন, আদর্শবান সন্তানের প্রথম নাম্বার করণীয় হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। যদি সেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাহলে সে আদর্শবান সন্তান হতে পারবে, নইলে সে আদর্শবান সন্তান হতে পারে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর নবী, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি, আল্লাহর নিকটে সবচেয়ে পছন্দনীয় আমল কি, সবচেয়ে ভালো আমল কি? ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর নবী বললেন সময় মতো সালাত আদায় করা। তাহলে এই আয়াত, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর নিকটে সবচেয়ে পছন্দনীয় আমল হলো সময় মতো সালাত আদায় করা। তাহলে আমাকে আপনাকে সময় মতো সালাত আদায় করতে হবে, তাহলে আদর্শবান সন্তান হতে পারবেন, নইলে আদর্শবান সন্তান হতে কেউ পারবে না। ঠিক সময় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এবাদতের জগতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো এই সালাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দাকে সালাত সম্পর্কে প্রশ্ন করা হবে। ফাইন সালুহাত ফাইন সালুহাত সাইরু আমালিহি, যদি তার সালাত গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যদি সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হবে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে পৃথিবীতে যত ইবাদত রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত সালাত। কারণ কিয়ামতের মাঠে আপনাকে সালাত সম্পর্কে সর্বপ্রথম জিজ্ঞেস করা হবে, সিয়াম সম্পর্কে প্রশ্ন করা হবে না, হজ সম্পর্কে প্রশ্ন করা হবে না, যাকাত সম্পর্কে প্রশ্ন করা হবে না, আপনাকে সালাত সম্পর্কেই প্রশ্ন করা হবে। এই জন্য সালাত এত গুরুত্বপূর্ণ ইবাদত, একজন আদর্শবান সন্তানের করণীয় হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। যে ব্যক্তি সালাত আদায় করেনি, যে ব্যক্তি সালাত আদায় করলো না, সেই কিয়ামতের মাঠে বাঁচতে পারলো না, হাসরের মাঠে সে বাঁচতে পারলো না, তাকে জাহান্নামে যেতেই হবে, তাকে জাহান্নাম যেতেই হবে। যে ব্যক্তি সালাত আদায় করবে না, আপনি লক্ষ টাকা দিয়ে হজ করে এলেও এই হজ সম্পর্কে প্রশ্ন করা হবে না। আপনি রমজান মাসে সিয়াম পালন করলেও আপনাকে রমজান সম্পর্কে প্রশ্ন করা হবে না। আপনি ইয়েতিম প্রতিবেশীদের সঙ্গে সদাচরণ করলেও, তাদেরকে আপনি তাদেরকে দেখভাল করলেও, তাদেরকে দেখাশোনাও করলেও আল্লাহ আপনাকে এই সম্পর্কে প্রশ্ন করা হবে না। আপনাকে প্রশ্ন করবে সালাত, আপনাকে সালাত সম্পর্কে জবাব দিতে হবে। যদি জবাব দিতে না পারেন, আপনি যত হজ করেছেন লক্ষ টাকা দিয়ে, আপনি রমজান মাসে সিয়াম পালন করেছেন, আপনি লক্ষ লক্ষ কোটি টাকা মাদ্রাসায় মসজিদে দান করেছেন, এই সমস্ত ইবাদত, এই সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, এই সমস্ত আমল বাতিল হয়ে যাবে। যদি আপনার সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে আপনার সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে। সেই দিন বাঁচার কোনো পথ থাকবে না, বাঁচার কোনো রাস্তা থাকবে না। এই জন্য আমি বলি, আপনারা দিন রাত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। নামাজ ছাড়া পৃথিবীতে আর কিছু নেই। আপনাকে নামাজ পড়তেই হবে, সালাত আপনাকে আদায় করতেই হবে। কারণ মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাহ ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন। পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো, মুশরিকদের দলে অন্তর্ভুক্ত হয় না। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মহান আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো, তোমরা নামাজ আদায় করো, তোমরা মুশরিকদের দলে অন্তর্ভুক্ত হয়ো না।
মুশরিক কারা? যারা সালাত আদায় করে না, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে অস্বীকার করেছে, যারা রসুলের আইনকে অস্বীকার করেছে, আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তাদেরকে বলা হয় মুশরিক। যে ব্যক্তি সালাত আদায় করবে না তাকে আল্লাহ মুশরিক বলছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। যে ব্যক্তি মুসলিম এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো সালাত ত্যাগকারী। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যে ব্যক্তি সালাত আদায় করবে সেই হবে একজন প্রকৃত মুসলিম। যে ব্যক্তি সালাত আদায় করবে সে হবে একজন আদর্শবান সন্তান। যে ব্যক্তি সালাত আদায় করবে না, সালাত অস্বীকার করবে, সালাত ত্যাগ করে দিবে, সেই হবে কাফের। তাকে মুশরিক বলা হয়েছে, তাকে কাফের বলা হয়েছে। শুধু তাই নয়, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মরার কিছুক্ষণ পূর্বে তিনি বলছেন, লা ইসলামা লিমান তারাকা সালাতা। যে ব্যক্তি সালাত আদায় করবে না, যে ব্যক্তি নামাজ আদায় করবে না, সে ব্যক্তি ইসলামের মধ্যে থাকতে পারে না। বাদ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এটাই সঠিক, যে ব্যক্তি সালাত আদায় করবে না সে ব্যক্তি মুসলিম হতে পারে না। এবার আপনি বলেন তো দেখি, আপনি মুসলিমের ঘরে জন্মগ্রহণ করার পরেও আপনি সালাত আদায় করেন না, আপনি নিজেকে মুসলিম দাবি করেন, কি লজ্জায়? আপনি নিজেকে কি লজ্জায় মুসলিম দাবি করেন? আপনার ভিতরে পাঁচ ওয়াক্ত সালাত নাই। আপনার বাপের নাম আব্দুর রহমান, আপনি আব্দুর রহমানের ঘরে জন্মগ্রহণ করেছেন, তাই আপনার আব্বু আপনার নাম রেখেছে আব্দুর রহিম। কেবল আপনি মুসলিম হবেন কখনো হতে পারে না। আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তবে আপনি প্রকৃত মুসলিম হতে পারবেন। শুধু গরুর গোশত খাওয়ার নাম মুসলিম বলা যায় না, মুসলিমের ঘরে জন্মগ্রহণ করার নাম মুসলিম বলা যায় না। প্রকৃত মুসলিমের প্রমাণ থাকবে পাঁচ ওয়াক্ত সালাত, একজন মুসলিমের প্রমাণ থাকবে পাঁচ ওয়াক্ত সালাত। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি মানে আমি একজন প্রকৃত মুসলিম। এভাবে আপনাকে গর্ব ধারণ করে, আপনাকে গর্ব করে, আপনাকে অহংকার করে আপনাকে প্রমাণ করতে হবে আমি একজন প্রকৃত মুসলিম, আমাকে কেউ কাফের বলতে পারবে না। এই বলে আপনাকে প্রমাণ করতে হবে। কিন্তু আপনি গরুর গোশত খান, আপনি মুসলিমের ঘরে জন্ম নিয়েছেন, কিন্তু আপনি নামাজ পড়েন না, কখনো আপনি প্রকৃত মুসলিম হতে পারেন না, কখনো আপনি প্রকৃত মুসলিম হতে পারেন না। এবার আসুন, যারা শুধু জুমার সালাত আদায় করে, বাকি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এদের জন্য কি শাস্তি রয়েছে? মহান আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা, ওই সমস্ত নামাজিরা জাহান্নামে যাবে যারা লোক দেখানো সালাত আদায় করে, যারা বাপকে দেখানো সালাত আদায় করে, তারা বাপের ভয়ে সালাত আদায় করে, যারা মোড়ল সর্দারের ভয়ে সালাত আদায় করে, যারা গ্রামের আইনের ভয়ে সালাত আদায় করে, সেই সমস্ত মুসল্লিরা জাহান্নামে যাবে। যারা শুধু জুমার সালাত আদায় করে, যারা শুধু জুমার সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তারাই জাহান্নামে যাবে। যারা শুধু বছরে দুই ঈদ সালাত আদায় করে, বাকি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তারাই জাহান্নামে যাবে। এদের বাঁচার কোনো পথ নেই। যারা জোহর সালাত আদায় করে, আসরের সালাত আদায় করে না, মাগরিব এশার পরে ফজরের সালাত আদায় করে না, তারা জাহান্নামে যাবে। এরা জাহান্নামে যাবে। এদেরকে ওয়াইল নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে, এদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। শুনুন, আপনি জীবনে নামাজ পড়েননি, কিন্তু আপনি চার ওয়াক্ত নামাজ পড়েন, ফজর সালাত আদায় করেন না, তবু আপনি বাঁচতে পারবেন না। আপনাকে জাহান্নাম যেতেই হবে, আপনাকে জাহান্নাম যেতেই হবে। তাই আপনাকে বলি, আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, আপনারা নামাজ পড়ুন। নামাজ পৃথিবীর সবথেকে মূল্যবান ইবাদত, এর থেকে বড় ইবাদত পৃথিবীর বুকে আর পাওয়া যায় না। নামাজ পড়তে হবে। যে নামাজ পড়বে না সে মুসলিম হতে পারে না, যে নামাজ পড়বে না সে মুশরিক হয়ে গেছে। সম্মানিত হাজেরিন, তাহলে আদর্শবান সন্তানের প্রথম কর্তব্য হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, আল্লাহর ইবাদত করা। নাম্বার দুই।